আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব গণিতের দ্বিতীয় অধ্যায়, মূলত হচ্ছে আমি ভাগ নিয়ে আলোচনা করবো। তাহলে তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো এবং এই গণিতের ধারাবাহিক ভিডিওগুলো পেতে চাও, তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা। আর তোমরা যদি আমার আগের ভিডিওগুলো দেখতে চাও, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখতে পারো। তাহলে আজকে আমাদের আলোচনায় থাকতেছে মূলত হচ্ছে আট নং পৃষ্ঠা, এখানে যে দুই নং ম্যাথগুলো রয়েছে সেগুলো নিয়ে আমরা কি করবো, আলোচনা করব। তাহলে এখানে কি বলতেছে যে সঠিক কিনা যাচাই করো। অর্থাৎ এক নম্বর কি বলতেছে যে তেত্রিশ হাজার তিনশত চৌরাশি কে আমরা যদি ভাগ করি তাহলে ভাগ করবো কত দ্বারা, একশো চব্বিশ দ্বারা, তাহলে ভাগফল হয় কত দুইশো উনসত্তর, আর ভাগশেষ হয় কত আঠারো। তার মানে কি, তাহলে এইটা দ্বারা আসলে আমাদের এটা সঠিক কি না, তাহলে এটাকে আমরা কিভাবে যাচাই করবো। তো চলো আমরা এই প্রশ্নের উত্তরটা দেখি যে কিভাবে আমরা এর সমাধানটা করতে পারি। দেখো এই যে যাচাই পদ্ধতি কি বলতো, যে ভাজক গুণন ভাগফল যোগ ভাগ শেষ করে যদি তোমার হচ্ছে ভাজ্য সমান আসে, তার মানে আমরা কি বলতে পারবো বলতো, তার মানে কি সেটা আমার সঠিক আছে। তার মানে আমরা এখন কি করবো যে ভাজক, এই ভাজক গুণন কি করব, এই যে ভাগফল তার সাথে যোগ করবো হচ্ছে কি ভাগ শেষ করে যদি আমার এই ভাজ্যটা যদি মিলে যায় তার মানে এটা কি থাকবে, আমার হচ্ছে সঠিক থাকবে। তো চলো তো আমরা দেখি যে আসলে এটা সঠিক আছে কিনা। তাহলে দেখো এই যে এখানে দেখো, তাহলে এক নম্বরের সমাধান আমরা কি বলতে পারতেছি যে এখানে আমার হচ্ছে ভাজ্য দেওয়া আছে কত, এই যে তেত্রিশ হাজার তিনশত চৌরাশি এবং ভাজক আছে হচ্ছে একশো চব্বিশ, ভাগফল কত আমার হচ্ছে দুইশো উনসত্তর এবং ভাগশেষ দেওয়া আছে মূলত আমাদের কত হচ্ছে আঠাশ। তাহলে এবার ভাজক গুণন ভাগফল যোগ ভাগশেষ আমরা বের করবো। তার মানে দেখো ভাজক হচ্ছে কত আমার একশো চব্বিশ, ভাগফল হচ্ছে কত দুইশো উনসত্তর, যোগ হচ্ছে ভাগশেষ আমার কত ছিল এই আঠাশ। তার মানে কি আমরা যদি এই একশো চব্বিশ আর দুইশো উনসত্তর গুণ করলে কত হবে, মূলত হচ্ছে তেত্রিশ হাজার তিনশত ছাপ্পান্ন যোগ কত আমার হচ্ছে আঠাশ। তার মানে করলে দেখো যে তেত্রিশ হাজার তিনশত চৌরাশি, দেখো আমার ভাজ্য কিন্তু ওটাই ছিল যে তেত্রিশ হাজার তিনশত চৌরাশি, তার মানে কি ভাজ্যের সাথে আমরা যেহেতু মিলিয়ে আছে, তার মানে আমরা বলতে পারি কি যে প্রদত্ত উক্তিটি কি আমার আছে সঠিক আছে। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার আমরা দুই নম্বরটা দেখবো। দেখো তো যে তুমি চুরানব্বই হাজারকে যদি দুইশো তিন দ্বারা ভাগ করলে তাহলে ভাগফল হচ্ছে চারশো বাষট্টি এবং ভাগশেষ কত হবে বলতো দুইশো চোদ্দ। তার মানে কি দেখো এখানে আমরা কি জিনিস দেখতে পাচ্ছি যে ভাজক দুইশো তিন আর ভাগশেষে আছে হচ্ছে দুইশো চোদ্দ। তার মানে কি আমরা কি জানি যে সব সময় এই ভাজকটা কি হবে ভাগশেষ অপেক্ষা বড় হবে, কিন্তু দেখো এখানে ভাগশেষই বড় আছে আর ভাজ্য কিন্তু ভাজক কি আছে আমার ছোট আছে, তার মানে এটা কিন্তু সঠিক নয়। তাহলে আমরা এর উত্তরটা কিভাবে লিখবো বলতো, তার মানে লিখতে পারি কি দেখো এখানে হচ্ছে আমাদের ভাজক দেওয়া আছে হচ্ছে দুইশো তিন ভাগশেষ দেওয়া আছে আমাদের মূলত হচ্ছে কত, এই যে দুইশো চোদ্দ। তার মানে কি লক্ষ্য করি যে দুইশো চোদ্দ তার মানে কি দুইশো তিন অপেক্ষা বড়, অর্থাৎ ভাগশেষ ভাজক অপেক্ষা কি হয়ে গেছে আবার বড় হয়ে গেছে, কিন্তু ভাগশেষ সব সময় ভাজকের চেয়ে কি হয় ছোট হয়। তার মানে প্রদত্ত উক্তিটি কি নয়, সঠিক নয়। ঠিক একইভাবে আমরা যদি তিন নম্বরটা দেখি, দেখো তো এখানে আমাদের ছাপ্পান্ন হাজার সাতশত কত উননব্বই ভাগ হচ্ছে চারশত কত আঠারো, তাহলে এর ভাগফল হচ্ছে একশো চৌত্রিশ এবং ভাগশেষ কত তোমার হচ্ছে এই সাতশো সাতাত্তর। এখানেও কিন্তু আমরা একই কারণ লক্ষ্য করতে পারতেছি। দেখো ভাজক আমার হচ্ছে কি ছোট আর ভাগশেষে আমার হচ্ছে বড়, কিন্তু আমাদের সূত্র অনুযায়ী হওয়া উচিত কি যে ভাজক হবে বড় আর ভাগশেষ হবে কি ছোট। তার মানে কি এই তথ্যটাও কিন্তু কি নয়, সঠিক নয়। তাহলে আমরা কি বলতে পারি, তাহলে এখানে দেখো আমার ভাজক হচ্ছে কত চারশো আঠারো এবং ভাগশেষ হচ্ছে আমার হচ্ছে কত সাতশো সাতাত্তর। তাহলে লক্ষ্য করি যে সাতশো সাতাত্তর অবশ্যই চারশো আঠারো অপেক্ষা বড়, অর্থাৎ ভাগশেষ কি এই যে ভাজক অপেক্ষা কি হয়ে গেছে বড় হয়ে গেছে, কিন্তু ভাগশেষ সবসময় কি হয় ভাজকের থেকে ছোট হয়। তার মানে কি এই প্রদত্ত উক্তিটি কি নয়, সঠিক নয়। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো যে কিভাবে তোমরা এই টাইপের ম্যাথগুলোকে তোমরা সলভ করবা। এইবার দেখো আমরা যদি নিচে আসি, আমাকে কি করতে বলতেছে যে ভাগ করি, অর্থাৎ চব্বিশ হাজার দুই হাজার চারশত বারো ভাগ কত আমার হচ্ছে দশ, তার মানে কি আমরা এটাকে ভাগ করবো। তাহলে একইভাবে আমরা এখানে লিখবো হচ্ছে ভাজক আর এখানে লিখলাম হচ্ছে ভাজ্য। তার মানে এইবার কি করতে হবে, যেহেতু এটা দুই সংখ্যা ভাজক দুই সংখ্যা, তার মানে কি এখানে আমরা হচ্ছে চব্বিশ চিন্তা করবো। তাহলে দশের সাথে তুমি যদি দুই গুণ করো তাহলে কত হবে, দশ দুগুণে বিশ, তাহলে তুমি চব্বিশ থেকে বিশ বাদ দিয়ে দিলে কত চার, তাহলে পাশের এক ঘর তোমার এখানে চলে আসবে, তাহলে কত একচল্লিশ। তাহলে দশের সাথে কত গুণ করে এই একচল্লিশ অপেক্ষা বড় হওয়া যাবে না, তার মানে এখানে সর্বোচ্চ চার নিতে পারে। তাহলে চার দ্বারা তুমি দশকে গুণ করো, চার দশে চল্লিশ, তাহলে এখানে বিয়োগ করলে আবার এক, এই যে এখানে যে দুই ছিল সেই দুই আমার নিচে নেমে আসলো কত বারো। তাহলে দশের সাথে তুমি কত গুণ করলে সেটা বারো অপেক্ষা বড় হওয়া যাবে না, তাহলে সর্বোচ্চ আমরা এক নিতে পারি। তাহলে এক দ্বারা তুমি কাকে দশকে গুণ করো, তার মানে কি দশককে দশ, তাহলে কি হবে এই যে তুমি বারো থেকে দশ বাদ দিলে কত দুই, তার মানে এখানে আমরা ভাগ ফল পাইলাম কত দুইশত একচল্লিশ আর ভাগশেষ পাইলাম কত আমাদের হচ্ছে দুই। একইভাবে আমরা যদি দুই নম্বরটা করি, দেখো এবার কি করব, তাহলে এই যে দুই নম্বরটা যদি আমরা কি করে ভাগ করি, অর্থাৎ তিন হাজার দুইশত চৌষট্টিকে একশো দ্বারা ভাগ করবো, তাহলে এখানে তিন সংখ্যা, এখানে তুমি তিন সংখ্যা চিন্তা করো, অর্থাৎ তিন অঙ্ক চিন্তা করো। তাহলে এবার দেখো এখানে তিনশো ছাব্বিশ, তাহলে একশোর সাথে কত গুণ করলে আমার তিনশো ছাব্বিশ অপেক্ষা বড় হয়ে যাবে না, তুমি যদি চার গুণ করো তাহলে চারশো হয়ে যাচ্ছে, নিতে পারবো না। তার মানে কি আমরা তিনশো দ্বারা তিন দ্বারা গুণ করবো, তাহলে তিন দ্বারা একশো কে গুণ করো তার মানে কত তিনশো। তাহলে তিনশো ছাব্বিশ থেকে তুমি যদি হচ্ছে তিনশো কে বাদ দিয়ে দাও তার মানে কত আসবে তোমার হচ্ছে ছাব্বিশ, আর এই যে পাশের চারটা এখানে নিচে নেমে আসবে, তার মানে হয়ে গেল কত দুইশো চৌষট্টি। এবার আমরা দুই দ্বারা গুণ করলে দুইশো হবে, তিন দ্বারা করলে তিনশো হয়ে যায়, কিন্তু দুইশো চৌষট্টি অপেক্ষা বড় হয়ে যাচ্ছে, তার মানে কি আমরা কত দ্বারা গুণ করবো দুই দ্বারা, তাহলে দুই দ্বারা তুমি একশো কে গুণ করো আবারও দুইশো। তাহলে এইবার দেখো আমরা কি পাচ্ছি দুইশো চৌষট্টি থেকে দুইশো বাদ দিলে কত চৌষট্টি, তার মানে আমরা ভাগফল কত পাইলাম মূলত হচ্ছে যে বত্রিশ, আর ভাগ শেষ পাইলাম কত হচ্ছে চৌষট্টি।
তারপরে তুমি যদি আবারও যদি এই কাকে ছয় হাজার কত তেষট্টি হাজার নয় শত কত তিয়াত্তরকে তুমি যদি একশো দ্বারা কি করো ভাগ করো, তাহলে একইভাবে আমরা কি করব, তাহলে এখানে তিন সংখ্যা থাকা অর্থাৎ তিন অঙ্ক থাকার কারণে আমরা এখানে তিন অঙ্ক নেব, তার মানে ছয়শো কত হবে উনচল্লিশ। তাহলে এবার তুমি ছয় দ্বারা গুণ করলে কত হবে ছয়শো, তাহলে ছয়শো উনচল্লিশ থেকে তুমি ছয়শো বাদ দিলে কত উনচল্লিশ, এবার এর সাথে এখানে নেমে আসলো। আবার তুমি যদি হচ্ছে তিন দ্বারা একশো কে গুণ করো তার মানে তিনশো, তাহলে এখানে বিয়োগ করলে কত আসবে তোমার সপ্তানব্বই, আবার এই তিন তোমার এখানে নিচে চলে আসলো। এবার তুমি যদি নয় দ্বারা যদি একশো কে গুণ করো নয়শো, তার মানে এখানে কত পাইলাম কত তিয়াত্তর পাইলাম। তাহলে দেখো ভাগশেষ আমরা কত পেলাম তিয়াত্তর, আর ভাগফল পাইলাম ছয়শো কত উনচল্লিশ। দেখো এই ভাগগুলোতে আমরা একটা কি জিনিস লক্ষ্য করতে পারতেছি, তার মানে তুমি যদি এটাকে যদি দশ দ্বারা যদি ভাগ করো এই সংখ্যাটাকে, তার মানে দেখো ভাগশেষ আমাদের থাকতেছে দুই, অর্থাৎ বাম দিক থেকে এক ঘর থাকে হচ্ছে আমার ভাগশেষ, আর ভাগফল হচ্ছে দেখো যে প্রথম তিনটা ঘর অর্থাৎ দুইশো একচল্লিশ। একইভাবে তুমি যদি হচ্ছে একশো দ্বারা এটাকে ভাগ করতেছো দেখো, তাহলে ভাগশেষ হচ্ছে কত, এই যে লাস্টে দুইটা ঘর চৌষট্টি, আর ভাগফল হচ্ছে তোমার হচ্ছে প্রথম দুইটা সংখ্যা। ওকে, তারপরে তুমি যদি আবার দেখো এই সংখ্যাটাকে তুমি যখন একশো দ্বারা ভাগ করতেছো তোমার হচ্ছে কি হবে ভাগশেষ হচ্ছে লাস্টে দুইটা সংখ্যা এই যে তিয়াত্তর, আর ভাগফল হচ্ছে তোমার আগের সংখ্যাগুলো। তার মানে এইটার উপর ভিত্তি করে দেখো আমাদের নিচে কিছু ম্যাথ দেওয়া আছে। এইবার কি বলতেছে যে নিচে বক্স তিনটি লক্ষ্য করি, তারপর হচ্ছে কি এই যে ভাজ্য ভাজক ভাগফল ও ভাগশেষের মধ্যে কি কোনো সম্পর্ক পাওয়া যায় শ্রেণীতে আলোচনা করি। দেখো আমরা কিন্তু যেটা অলরেডি তোমাকে আমি এই যে একটু আগে বললাম যে তুমি যদি দশ দ্বারা যদি কোনো কিছুকে ভাগ করো তার মানে কি তাহলে লাস্টের একটা সংখ্যা হবে ভাগশেষ আর আগের গুলো হবে ভাগফল। তুমি একশো দ্বারা যদি কোনো সংখ্যাকে ভাগ করো তাহলে লাস্টের দুইটা সংখ্যা হবে তোমার হচ্ছে কি ভাগশেষ, আর আগের সংখ্যাগুলো হবে তোমার কি ভাগফল। তাহলে আশা করি বুঝতে পারছো। দেখো সেই কাজটা এখানে করা হয়েছে। যেমন এই যে দশ দ্বারা যখন তুমি ভাগ করতেছো তাহলে লাস্টের যে দুই হবে ভাগশেষ, আর সামনে যে সংখ্যাগুলো থাকবে অর্থাৎ দুশো একচল্লিশ হবে তোমার হচ্ছে ভাগফল, এটা হবে ভাগফল। একইভাবে একশো দ্বারা করলে লাস্টের দুটো সংখ্যা হবে কি ভাগশেষ, আর আগের দুটো সংখ্যা হবে কি আমার হচ্ছে ভাগফল। ঠিক একইভাবে পরেরটাও তুমি দেখো যে একশো দ্বারা ভাগ করছো তাহলে লাস্টের দুটো হবে আমার হচ্ছে ভাগশেষ, আর আগের যে সংখ্যাগুলো অর্থাৎ ছয়শো কত এই যে উনচল্লিশ, এই সংখ্যাগুলো হবে আমার হচ্ছে ভাগফল। এইবার কি করতেছে যে ভাগ না করেই ভাগফলকে বৃত্ত দিয়ে এবং ভাগশেষকে দাগ চিহ্ন দিয়ে কি করে প্রকাশ করে, যেমন এখানে করে দিচ্ছে, যেমন এই যে একশো দ্বারা যখন ভাগ করছে তাহলে লাস্টের দুটা কি হবে আমার হচ্ছে ভাগশেষ, আর সামনেরটা কি হবে আমার হচ্ছে ভাগফল। তাহলে ভাগফলকে আমরা বৃত্ত দ্বারা প্রকাশ করবো আর ভাগশেষকে কি চিহ্ন দ্বারা এই যে একটা দাগ দিয়ে প্রকাশ করবো। যখন এই যে এখানে যেহেতু আমার দশ দ্বারা করতেছি, তাহলে যে লাস্টেরটা হবে মূলত হচ্ছে কি ভাগ শেষ, আর এই যে সামনের গুলো হবে কি ভাগ ফল, এগুলোকে তোমরা এরকম বৃত্ত দ্বারা প্রকাশ করবা। ঠিক একইভাবে এখানে যেহেতু আমরা একশো দ্বারা, তাহলে লাস্টে দুইটা হবে মূলত হচ্ছে কি আমার ভাগ শেষ, আর প্রথম যে দুইটা থাকবে তিপ্পান্ন হবে আমাদের হচ্ছে ভাগফল, তাকে আমরা হচ্ছে বৃত্ত দ্বারা প্রকাশ করলাম। ওকে, তারপরে এই যে একশো দ্বারা করলে আবারও লাস্টের দুইটা হবে ভাগশেষ, তাকে দাঁড়িয়ে দিয়ে প্রকাশ করলাম, আর সামনে যেগুলো থাকবে যেমন নয়শো সপ্তাশি হবে মূলত আমাদের হচ্ছে কি ভাগফল। আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এরকম তোমরা বৃত্ত দ্বারা এই যে এটার মতো করে বৃত্ত দ্বারা একটু প্রকাশ করবে, বুঝতে পারছো আশা করি। এইবার আমরা চার নম্বরে এখানে যে ভাগগুলো আছে সেই ভাগগুলো নিয়ে এখন আলোচনা করবো। দেখো এখানে প্রথমে কি দেওয়া আছে যে পাঁচশো ছত্রিশকে দশ দ্বারা আমাকে ভাগ করতে বলতেছে। তো চলো আমরা এই ভাগটা কিভাবে করতে পারি আমরা ওখানে সমাধান দেখবো। তাহলে দেখো এখানে চার কত ভাগ করে এক নম্বর কত আছে পাঁচশো ছত্রিশ ভাগ কত দশ। তাহলে আমাদের কি হবে এখানে হচ্ছে আমরা কাকে লিখবো, এই যে ভাজককে লিখলাম, তারপরে এখানে হচ্ছে ভাজ্য লিখবো, তারপর পাঁচশো কত আমাদের হচ্ছে ছত্রিশ, এখানে একটা দাঁড়িয়ে দিব। এবার দেখো এখানে দুই অঙ্ক আছে, এখানেও তুমি দুই অঙ্ক চিন্তা করো, তাহলে কত হবে তিপ্পান্ন। তাহলে দশের সাথে কত গুণ করলে তোমার তিপ্পান্ন হবে বলো তো? তোমার সর্বোচ্চ তুমি নিতে পারবে পাঁচ, পাঁচ দশে পঞ্চাশ, ছয় নিলে কিন্তু ষাট হয়ে যাচ্ছে, তার মানে বড় হয়ে যাচ্ছে। তাহলে আমরা এখানে কত নেবো পাঁচ, তাহলে এখানে আসবে হচ্ছে পাঁচ দশে কত পঞ্চাশ, তাহলে বিয়োগ করলে কত তিন, আর এই যে পরের ঘরটা তোমার ছত্রিশ। এবার কত দ্বারা তুমি দশের সাথে গুণ করে ছত্রিশ অপেক্ষা বড় হওয়া যাবে, তুমি সর্বোচ্চ কত নিতে পারবে তিন নিতে পারবা। তাহলে দেখো এই যে তিন দশে কত হবে আমার তিরিশ, তাহলে বিয়োগ করলে কত আমার হচ্ছে ছয়। তাহলে বলো তো এখানে আমরা ভাগফল কত পাইলাম, তাহলে অতএব ভাগফল পাইলাম হচ্ছে তিপ্পান্ন। তার মানে কি এই যে ভাগফল মূলত হচ্ছে কত তিপ্পান্ন, আর ভাগ শেষ মূলত হচ্ছে কত ছয়, ভাগ শেষ মূলত হচ্ছে কত আমার ছয়। অর্থাৎ দেখো এই বিষয়টা কিন্তু আমরা আগেরটার মতোই পাচ্ছি, কেননা এই যে তুমি পাঁচশো ছত্রিশকে তুমি যখন দশ দ্বারা যখন কি করতেছো ভাগ করতেছো, তার মানে কি আমরা এখানে কি করবো একটু দশ দ্বারা ভাগ, দেখো এই যে লাস্টে দশ দ্বারা ভাগ করলে কি লাস্টের সংখ্যাটা ভাগ শেষ, দেখো এখানে ছয় ভাগ শেষ, আর এই যে প্রথম দুইটা হবে কি আমার ভাগফল, দেখো যে তিপ্পান্ন কিন্তু ভাগফল আছে, তার মানে কি আমরা যে আগে যে বিষয়টা দেখলাম এই যে তিন নম্বরে যেগুলো দেখলাম তার মানে এটার সাথে কিন্তু আমার মিলে যাচ্ছে। ওকে, এবার আমরা হচ্ছে করবো হচ্ছে দুই নম্বরটা, তাহলে এবার কি যে তিনশো ষাট ভাগ কত হচ্ছে আমার দশ, তাহলে এবার তিনশো ষাট, তাহলে এবার তিনশো ষাট ভাগ কত আমার দশ, তাহলে একইভাবে এখানে আমরা কি করব এই ভাজক, তারপরে এখানে হচ্ছে ভাজ্য তিনশো কত ষাট, আর এখানে দাঁড়িয়ে দেবো। তাহলে এখানে আমাদের যেহেতু দুই অঙ্ক বিশিষ্ট এটা, তাহলে দুই অঙ্ক চিন্তা করে ছত্রিশ, তাহলে দশের সাথে কত গুণ করলে ছত্রিশ অপেক্ষা বড় হওয়া যাবে না, তার মানে সর্বোচ্চ আমরা তিন নিতে পারি। তাহলে তিন দশে কত তিরিশ, বিয়োগ করলে কত আসবে বলতো ছয়, তাহলে এই শূন্য নামে আসলো। তাহলে দশের সাথে কত গুণ করলে ষাট হবে, তার মানে নিচে আমরা ছয় নেবো, তার মানে ছয় দশে কত ষাট, তাহলে এখানে শূন্য, তার মানে কি এখানে কিন্তু আমার কোনো ভাগ শেষ নেই। অতএব আমরা ভাগফল কত পাইলাম, ভাগফল পাইলাম মূলত ছত্রিশ। তাহলে ভাগ ভাগফল কত আমাদের হচ্ছে ছত্রিশ। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার দেখো আমরা যদি তিন নম্বরটা দেখি তাহলে এখানে কি বলতেছে যে চার হাজার নয়শত সত্তরকে একশো দ্বারা কি করতে হবে, ভাগ করতে হবে। তাহলে এইবার তিন চার হাজার নয়শত সত্তর ভাগ কত ছিল আমাদের একশো, তাহলে আবার এখানে একশো চার হাজার নয়শত কত সত্তর। তাহলে এখানে আমরা তিন অঙ্ক নেই, তিন অঙ্ক নিলে আমাদের কত হচ্ছে বলতো, এখানে চারশো সাতানব্বই, তার মানে কি আমরা সর্বোচ্চ কিন্তু চার নিতে পারবো। তাহলে চার দ্বারা গুণ করলে কত হবে চারশো, তাহলে বিয়োগ করলে কত সপ্ত নব্বই, আর এই শূন্য চলে আসলো। তাহলে এবার তুমি নয়শো যেহেতু সত্তর, তাহলে সর্বোচ্চ তুমি নয় নিতে পারবা। তাহলে নয় দ্বারা তুমি একশোকে গুণ করো, তার মানে কত হবে নয়শো, বিয়োগ করলে তোমার আসতেছে কত সত্তর। তাহলে আমরা এখানে কি পাইলাম বলতো, এখানে ভাগফল পাইলাম হচ্ছে উনপঞ্চাশ, অতএব ভাগফল ভাগফল পাইলাম হচ্ছে উম ভাগফল পাইলাম হচ্ছে উনপঞ্চাশ, আর ভাগশেষ কত পাইলাম মূলত হচ্ছে সত্তর। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার তারপরে আমরা যদি নিচের দিকে আসি, নিচে আমরা হচ্ছে কি করবো, এবার হচ্ছে চার, তাহলে এবার হচ্ছে ছয় হাজার চারশতকে একশো দ্বারা কি করবো ভাগ করবো। তাহলে এবার চার ছয় হাজার কত ছিল আমার হচ্ছে চারশত ভাগ হচ্ছে কত আমাদের একশো। তাহলে এবারও আমরা হচ্ছে ভাজ্য, এখানে হচ্ছে ভাজক লিখলাম, এবার হচ্ছে ভাজ্য। তাহলে এখানে তিন অঙ্ক, এখানে তিন অঙ্ক তুমি চিন্তা করো, তার মানে কত ছয়শো কত চল্লিশ, তার মানে কি আমরা সর্বোচ্চ ছয় নিতে পারবো। তাহলে ছয় নিলে কত, এই যে ছয়শো, ছয় দ্বারা একশোকে গুণ করলে ছয়শো, তাহলে বিয়োগ করো কত আসবে চল্লিশ, আর এই যে শূন্য চলে আসলো নিচে চারশো। তাহলে এইবার তুমি চার দ্বারা গুণ করলে কত হয়ে যাচ্ছে চারশো, তার মানে কত শূন্য। তার মানে এইবার আমরা হচ্ছে ভাগফল পাইলাম চৌষট্টি, কিন্তু ভাগশেষ আমাদের হচ্ছে কি শূন্য, তার মানে ভাগফল কত হচ্ছে চৌষট্টি, তার মানে এটা কিন্তু আমাদের উত্তর। এইবার তারপরে আমরা হচ্ছে পাঁচ নম্বরটা দেখবো যে এখানে কত আছে সাতান্ন হাজার পাঁচশত ষাটকে আমরা একশো দ্বারা ভাগ করবো। এইবার পাঁচ যে সাতান্ন হাজার পাঁচশত কত ষাট ভাগ কত ছিল আমাদের হচ্ছে একশো, তাহলে আবারও এখানে ভাজক সাতান্ন হাজার পাঁচশত কত ষাট। তাহলে এবার এখানে তিন অঙ্ক বিশিষ্ট নাও, তার মানে কত হবে পাঁচশো পঁচাত্তর, তার মানে সর্বোচ্চ তুমি পাঁচ দ্বারা গুণ করতে পারো, তাহলে পাঁচ দ্বারা করলে কত পাঁচশো, তাহলে এখানে বিয়োগ করলে কত পাঁচ, আর এখানে কত সাত, অর্থাৎ পঁচাত্তর। আবার এই যে এক ছয় তোমার নিচে চলে আসলো। ওকে, এবার সাতশো ছাপ্পান্ন, তার মানে কি তুমি সাত দ্বারা কি করো গুণ করো, তার মানে কি সাত দ্বারা একশোকে গুণ করলে কত হবে সাতশো, তাহলে বিয়োগ করলে কত এখানে আবারও ছাপ্পান্ন, আর এই যে লাস্টে শূন্য তোমার এখানে চলে আসলো, তাহলে কত হয়ে গেল আমার পাঁচশো ষাট। তার মানে কি তুমি এক সর্বোচ্চ কত নিবে পাঁচ, তাহলে পাঁচ দ্বারা একশোকে গুণ করলে হবে কত আমার পাঁচশো, তাহলে বিয়োগ করলে কত আমাদের হচ্ছে ষাট। তাহলে দেখো আমরা ভাগফল পাইলাম পাঁচশো পঁচাত্তর আর ভাগশেষ কত পাইলাম ষাট। তার মানে আমরা কি লিখবো যে ভাগফল তাহলে কত ছিল পাঁচশো পঁচাত্তর আর ভাগশেষ মূলত হচ্ছে কত ষাট। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এবার তারপরেরটা যদি দেখি আমাদের ছয় নম্বরটা এখানে কি বিরানব্বই হাজার ছয় শতকে আমরা একশো দ্বারা কি করবো ভাগ করবো। তাহলে এখানে ছয় কত ছিল আমাদের বিরানব্বই হাজার ছয় শত, বিরানব্বই হাজার ছয় শত ভাগ কত ছিল একশো। এবার আবার এখানে কত লিখবো একশো, তারপরে এখানে হচ্ছে বিরানব্বই হাজার কত ছয় শত, দাঁড়িয়ে দিলাম একটা। তাহলে এবার তিন ঘর তুমি চিন্তা করো, তার মানে কত হবে নয়শো ছাব্বিশ, তার মানে তুমি নয় নাও, তাহলে নয় দ্বারা একশোকে গুণ করলে কত হবে নয়শো, তাহলে বিয়োগ করলে কত ছাব্বিশ, তাহলে এক শূন্য চলে আসলো নিচে। এবার কত দুইশো ষাট, তার মানে সর্বোচ্চ তুমি দুই নিতে পারো, তাহলে দুই দ্বারা করলে কত দুইশো, তাহলে শূন্য কত ষাট, এই যে আবার কত শূন্য চলে আসলো নিচে এই শূন্য। তাহলে এবার কত তুমি ছয় দাও, তাহলে ছয় দ্বারা করলে কত আসতেছে আমাদের ছয়শো, তার মানে কত শূন্য। তাহলে এই দেখো আমরা ভাগশেষ শূন্য পাইলাম, কিন্তু ভাগফল কত পাইছি নয়শো ছাব্বিশ, তার মানে অতএব ভাগফল কত ছিল আমাদের নয়শো ছাব্বিশ, তার মানে এটি কিন্তু আমাদের উত্তর। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্ত। আমি পরবর্তী ভিডিওতে মূলত হচ্ছে দশ নং পৃষ্ঠা অর্থাৎ দুই পয়েন্ট দুই অর্থাৎ ভাগ সম্পর্কিত যেখানে সমস্যাগুলো আছে এগুলো নিয়ে আলোচনা করবো। তোমরা সকলে ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।